ঢাকার বিভিন্ন রাস্তায় রাত্রে চলাফেরা করতে গেলে এখনও পর্যাপ্ত আলো পাওয়া যায় না। এতে শুধু আইনশৃঙ্খলা বিরোধী অপকর্মের আশঙ্কা থাকে না, বরং নিরাপত্তাহীনতাও তৈরি হয়। ম্যানুয়াল street light ব্যবস্থা কষ্টসাধ্য এবং অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ খরচ বাড়ায়, অথচ আধুনিক প্রযুক্তি এসব সমস্যার সমাধান দিতে পারে। এই সমস্যার সমাধান নিয়ে এসেছে SOHUB smart street light solution, যা স্বয়ংক্রিয়ভাবে চালু ও বন্ধ হয় এবং অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণযোগ্য। এই লাইট আপনার মোবাইল থেকেই নিয়ন্ত্রণ করুন, সময় সেট করুন, রিমোট থেকে অন অফ করুন আর বিদ্যুৎ সাশ্রয় করুন। আমরা ইতোমধ্যে ঢাকার একটি হাউজিং প্রজেক্টে সফলভাবে এই প্রযুক্তি স্থাপন করেছি এবং একাধিক হাউজিং কোম্পানি এই সলিউশনটি নিয়ে এখন আগ্রহ দেখাচ্ছে। আপনার ব্যক্তি মালিকানাধীন এলাকাও কি স্মার্ট লাইটে আপগ্রেড করবেন? কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot SOHUB dot com dot B D.